আমি এখন পর্যন্ত যতগুলো পার্ক ঘুরেছি তার মধ্যে সবচেয়ে সবুজ, পরিপাটি এবং পরিবার বান্ধব পার্ক আমার কাছে মনে হয়েছে জিন্দা পার্ককে। পরিবার বান্ধব বলতে আমি বোঝাতে চেয়েছি যেখানে ফ্যামিলি নিয়ে এসে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি না হয়ে ঘুরে বেড়ানো যায়। আর সবুজ বলার কারণ হচ্ছে তেত্রিশ একর আয়তনের এই পার্কে দুশো পঞ্চাশ প্রজাতির দুই হাজার পাঁচশোটি গাছ রয়েছে। রয়েছে বিশাল আকারের তিনটি লেক, যেখানে নৌকা নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। আমাদের আজকের এই পর্ব জিন্দা পার্ক নিয়ে। জিন্দা পার্ক রাজধানী ঢাকার অদূরে নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। রাজউকের যে ঝিলমিল প্রকল্প রয়েছে এই পার্কটি তার পাশেই অবস্থিত। জিন্দা পার্ক আসার জন্য আপনাকে আসতে হবে কুড়িল বিশ্ব রোডে। এখানে আসলে বিআরটিসির অনেক এসি এবং নন এসি বাস পেয়ে যাবেন। কিছুক্ষণ পরপরই এই বাসগুলো কুড়িল বিশ্ব রোড থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই বাসে উঠে আপনাকে নামতে হবে কাঞ্চন ব্রিজ। কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত এসি এবং নন এসি ভেদে ভাড়া হচ্ছে চল্লিশ থেকে সত্তর টাকা। আর কাঞ্চন ব্রিজ পর্যন্ত আসতে সময় লাগবে ত্রিশ মিনিটের মতো। কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত বিআরটিসি বাসগুলো তিনশো ফুট দিয়ে যাতায়াত করে। তাই কাঞ্চন ব্রিজ যেতে যেতে তিনশো ফিটের অসাধারণ সৌন্দর্য আপনি দেখতে পাবেন। কাঞ্চন ব্রিজ নামলে জিন্দা পার্ক যাওয়ার অনেক অটোরিকশা পেয়ে যাবেন। এখান থেকে পার্ক পর্যন্ত লোকাল অটোরিকশার ভাড়া হচ্ছে চল্লিশ টাকা, আর রিজার্ভ করলে খরচ পড়বে একশো পঞ্চাশ টাকা। জিন্দা পার্কের প্রবেশ ফি ছুটির দিনে একশো পঞ্চাশ টাকা, এছাড়া অন্যান্য দিনে বড়দের জন্য একশো টাকা আর ছোটদের জন্য প্রবেশ ফি পঞ্চাশ টাকা। ইউনিফর্ম পরে পার্কে প্রবেশ নিষেধ, তাই স্কুল বা কলেজের শিক্ষার্থীরা হয়তো এখানে প্রবেশ করতে পারবে না। উনিশশো একাশি সালে এই পার্কটি প্রতিষ্ঠিত হয়। শুরুতে এর নাম দেওয়া হয়েছিল শান্তিকানন, পরবর্তীতে এর নাম পরিবর্তন করে জিন্দা পার্ক রাখা হয়। এই পার্কের মালিকানা নিয়ে জিন্দা পার্ক কর্তৃপক্ষ এবং রাজউকের মধ্যে মামলার ঘটনাও ঘটেছিল। শেষ পর্যন্ত জিন্দা পার্ক কর্তৃপক্ষ এই পার্কের মালিকানা পায়। আমি আগেই যেটা বলেছি, এই পার্কের একটি বিশেষত্ব হচ্ছে সবুজ, যেটা আপনি জিন্দা পার্কে প্রবেশ করলেই বুঝতে পারবেন। তেত্রিশ একর আয়তনের এই পার্কে রয়েছে পঁচিশ হাজার গাছ। তাই যতই রোদ বা গরম হোক না কেন পার্কের ভেতরে প্রবেশ করলে আপনি সেটা অনুধাবন করতে পারবেন না। কোনো বেসরকারি পার্কে যে এত গাছ থাকতে পারে সেটা আমি আগে কখনো দেখিনি। ভেতরে প্রবেশ করার পরেই দেখতে পাবেন বিশাল বিশাল গাছ, লেক, বাঁধানো বেঞ্চ এবং অবশ্যই পাখির ডাক। আরেকটি ব্যাপার হচ্ছে এই পার্কটি চারপাশ দিয়ে একটি লেক দ্বারা বেষ্টিত, মানে এই লেকটি পার্কের সীমানা প্রাচীর হিসেবে কাজ করে।
এছাড়াও এই পার্কের ভেতরে বেশ বড় দুটি লেক রয়েছে, যেখানে আপনি চাইলেই নৌকা চালাতে পারবেন। লেকের মাঝে বেশ কয়েকটি দ্বীপ তৈরি করা হয়েছে, যেখানে যেতে হলে বাঁশের সাঁকো অথবা ড্রামের তৈরি সাঁকো পার হয়ে তারপর সেই
দ্বীপে যেতে হয়।
পার্কটি বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এত বিশাল একটি পার্ক, অথচ প্রায় সম্পূর্ণ পার্ক ঘুরেও কোথাও আমি কোনো ময়লা পড়ে থাকতে দেখিনি। পার্কে যে কয়টি ভবন রয়েছে সেগুলো অনেক ইউনিক ভাবে তৈরি। প্রত্যেকটি ভবন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে বাইরের আলো এবং বাতাস ভেতরে পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে। এই ভবনটি হচ্ছে লাইব্রেরি ভবন, যদিও এটি বন্ধ। এর আগেও আমি যে কয়বার এখানে এসেছি প্রত্যেকবারই এটি বন্ধ পেয়েছি। এটি হচ্ছে পার্কের ভেতরের একটি মসজিদ। মসজিদটি বেশ ছোট, কিন্তু এর স্থাপত্য শৈলী এক কথায় অসাধারণ। এই তিনটি মাটির ঘর পার্কের ভেতরেই অবস্থিত। পার্কের এই অংশটির নাম দেওয়া হয়েছে অরণ্যালয়। অরণ্যালয়ের দুপাশে হচ্ছে ঘন গাছপালা, আর মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। এ রাস্তা দিয়ে আপনি যখন হেঁটে যাবেন আপনার কানে ভেসে আসবে পাখির ডাক অথবা কীটপতঙ্গের ডাক। এই পার্কের আরও একটি বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ এই পার্ক জুড়ে অসংখ্য বেঞ্চ, এবং এই বেঞ্চগুলো দেখতেও অনেক সুন্দর। এছাড়াও এই পার্কে গাছের ওপর বসে থাকা কিংবা শুয়ে থাকার জন্য জায়গা করা হয়েছে।
পার্কের ভেতরে খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট রয়েছে। রেস্টুরেন্টটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে বাইরের আলো এবং বাতাস পর্যাপ্ত পরিমাণভাবে এই রেস্টুরেন্টে প্রবেশ করতে পারে। রেস্টুরেন্টে যদি ফ্যান নাও থাকে তাতেও কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ বাইরে থেকে যথেষ্ট পরিমাণ বাতাস ভেতরে প্রবেশ করতে পারে। এখানে কয়েক ধরনের মেনু ছিল। আমরা খাবারের জন্য পছন্দ করি গরুর মাংস, ভাত এবং ডাল। খাবারের দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা করে। খাবারের স্বাদ মোটামুটি ভালোই ছিল। ঢাকা শহরের খুব কাছে অবস্থিত হওয়ার কারণে আপনি এই পার্কে সকালে এসে সারাদিন ঘুরে আবার সন্ধ্যার মধ্যেই ফিরে যেতে পারবেন। পার্কের সামনেই অনেক অটোরিকশা এবং সিএনজি পাবেন, যেগুলো দিয়ে আপনি ফিরে যেতে পারবেন। কুড়িল বিশ্ব রোড থেকে এই পার্ক পর্যন্ত আসা, দুপুরের খাবার এবং আবার ফিরে যাওয়া এই পর্যন্ত আপনার খরচ হতে পারে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।